সকালবেলার সূর্য মামাটাকে দেখে কিন্তু আপনাদের কাছে আমি চলে এসেছি। বেইমান মানুষ কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদীরা কখনো কারো আপন হয় না। জীবনে কিছু মানুষ আসে যারা কখনো আপন হয় না, ভাড়া বাড়ির ন্যায়, যতই যত্ন করো না কেন তাদের কখনো আপন করা যায় না। প্রিয়জনেরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছুই নেই। আসসালামু আলাইকুম, আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। অনেকগুলো কঠিন কথা বলে ফেললাম, তাই না? আর ওই যে সূর্য মামাকে দেখে আপনাদের কাছে চলে আসলাম। আসলে আমাদের গৃহিণীদের মনে হয় কি জানেন, সকালের সাথে মানে সকালের সূর্যের সাথে আমাদের আত্মার বন্ধন আছে। কারণ তারা যখন জেগে ওঠে তখন কিন্তু আমাদেরও উঠে যেতে হয়, আমাদেরও কিন্তু তাদের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আর যারা ওই সূর্য মামার সাথে তাল মিলিয়ে চলতে পারে, ঠিক তারাই কিন্তু পুরো দিনটাকে ভালো করে উপভোগ করতে পারে। কারণ সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, সময়ের সাথে তাল মিলিয়ে মানুষকে চলতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বারান্দা থেকে কাপড়গুলো এনে ভাঁজ করে তারপরে রেখে দিলাম। আর এই তো এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এটা ছিল সোমবারের ভিডিও। আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নেই, আমি বাসায় একা ছিলাম। তো উনি কিন্তু সকালবেলায় চলে গিয়েছে কাজে, আর আমি তো ছুটির দিন বাসায় ছিলাম। যেহেতু পবিত্র মিলাদুন্নবীর দিন ছিল, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুদিন। তো সেই দিনটাতে বাসায় ছিলাম। বাসায় থেকে কিন্তু অনেক অনেক বোরিং হয়েছি, কী করব বুঝতেই পারছি না। আসলে ঘরের তো ঠিক তেমন কাজ থাকে, আবার থাকেও না। তো চাইলে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়, তাই না? যাই হোক, এই তো আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখেন আমার ছোট্টখাট্ট ছোট্ট সংসারটা কেমন লাগছে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো ঘরটা গুছিয়ে তারপরে কিন্তু এই যে দেখুন কত বড় বড় করে ডো বানিয়ে নিয়েছি। আজকে ভেবেছি যে একটু বুদ্ধি খাটিয়ে দুটো পরোটা না ভেজে একটি পরোটা বানাবো, সেজন্য কিন্তু অত বড় বড় ডো বানিয়ে নিয়েছি। আর এই যে দেখেন পরোটাটা কত বড় করছি। তো আমার একটু মানে ওই যে বলে না অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করতে গিয়ে বড় করে ডো বানিয়ে এটাতে পরোটা বানিয়েছি ঠিকই, তবে আমি একটু আজকে চার কোনা পরোটা বানাতে চাচ্ছিলাম। তো আমার এই রুটি মেকারটাতে কিন্তু চার কোনা পরোটা হয়। পরোটা বানানোর মাঝে দেখেছেন তেলাপোকা মামা কীভাবে ঘোরাফেরা করছে। আসলে এবারেতে কিন্তু একটু একটু তেলাপোকা আছে, তো সমস্যা নেই। তেলাপোকার এমন ওষুধ আমার কাছে আছে যা দিলে তেলাপোকা একদম ভ্যানিশ হয়ে যাবে। তো যাই হোক, আমি এই তো রুটিগুলোকে এভাবে আগে বেলে তারপরে একটু তেলের মধ্যে একটু আটা দিয়ে দিচ্ছি এভাবে, এতে করে না খাস্তা হয়, একটু ভালো হয়। তো যেহেতু আমি সবগুলো পরোটাই বানাবো, তাই আমি ডোটা তো অনেক বড় করেই নিয়েছি এক একটা ডো। আর এখন এই তো পরোটার শেপ দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম বেশি চালাকের গলায় দড়ি, একটু বেশি বড় করে বানাতে গিয়ে একটু ধোকা খেয়ে গেলাম। যেহেতু আমার এই রুটি মেকারটা 8 ইঞ্চি আর আমার এই পরোটাগুলো তো প্রায় 10 থেকে 12 ইঞ্চি হয়ে গিয়েছে, সেজন্য কিন্তু রুটি মেকারটাতে বানাতে আর মানে ভালো লাগছিল না, একটু মোটা চিকন হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম যে অনেক দিন পরে হাতে বেলে নেই। তো এই যে আমি হাতে বেলার কাজ শুরু করে দিয়েছি। আর পরোটাগুলো বেলতে বেলতে সেই যে পুরনো একটি কথা বলে নিচ্ছি আপনাদেরকে, যারা আমার ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও লাইক দেননি, ভুলে গেছেন, প্লিজ যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে শেষ করবেন। যাই হোক, পরোটাগুলোকে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এখান থেকে কিন্তু একটি পরোটা বানিয়ে দিলেই আপনাদের ভাইয়ার হয়ে যাবে। আমি অবশ্য সকালবেলা নাস্তাটা বাসায় খুব কম করি, বাহিরেই করা হয়। তো এই তো পরোটাগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন একটু শিং মাছ ছিল ফ্রিজে, শিং মাছ বের করে নিয়েছি। আর এই তো আমি সব সময় এভাবে এয়ারটাইট বক্সে করে মাছগুলো রেখে এভাবে পানি ভর্তি করে রাখি। আর যখন মাছগুলো বের করে এই তো বোলের মধ্যে দিয়ে যদি একটু পানিতে চুবিয়ে রাখি, তাহলে কিন্তু মাছগুলো একদম সহজেই ছুটে যায়। আর এই মাছগুলোতে কিন্তু মানে একদমই ফ্রিজে রাখলে যে আস্তে দুর্গন্ধটা হয় সেটা হয় না, সতেজ থাকে, ভালো থাকে। সত্যি কথা বলতে কি এই মাছগুলো কিন্তু বেশ কয়েকদিন আগে এনেছিলাম, আর এই তো মাছটাকে আমি ভালো করে ভিজিয়ে রাখছি। আর এই যে দেখেন একটা লাউ এনেছি, দেখেন লাউয়ের মাথার এখানে কতগুলো চিমটির দাগ। আসলে লাউটা যখন আমি কিনেছিলাম তখন না আমি কি করেছি জানেন, তখন আমি লাউটা কিনে, আচ্ছা যাই হোক আগে এই কথাটা বলে নিই যে লাউ একটু সবুজ করে রাখতে চাইলে কিন্তু একদম পাতলা করে ছিলতে হবে, তাহলে কিন্তু লাউটা মানে সবুজ থাকবে। তো যাই হোক, ওই যে সেই যে কথাটা বলতে চেয়েছিলাম, এতগুলো চিমটে কেন দিলাম, আসলে লাউটা যখন আমি কিনেছি আমি ভাবলাম লাউটা বাড়তি হলো নাকি, সেই ভেবে কিন্তু রাস্তা থেকে আনতে আনতে আমি এতগুলো চিমটি দিয়েছি। তো যাই হোক, লাউটা কিন্তু একদম খারাপ পড়েনি, ভালোই পড়েছে। আর আজকে এখানে আমি লাউয়ের খোসা ভাজি করে নেব, যেহেতু অন্য ধরনের কোনো সবজি আনিনি ভাজির জন্য। লাউয়ের খোসার সাথে একটি আলু দিয়ে নিয়েছি, আলু দিয়ে লাউয়ের খোসা ভাজি করব। আর হচ্ছে গিয়ে শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে দেখেন লাউয়ের খোসা ভাজিটা আমি এভাবে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আসলে আমি না কখনো লাউয়ের খোসা এরকম ভাজা ভাজা করে নিয়ে প্রথম আমার ইচ্ছে হলো, তাই এমন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই তো লাউটা কষানো হয়ে গেছে। আসলে আমি কিন্তু লাউটা চাইলে সবুজ করে রান্না করতে পারতাম, তবে আমার কাছে না একটু কালার না হলে ভালো লাগে না। একদম কম মশলায় দিলে কিন্তু সবুজ হয়ে যেত। তো আমার কাছে একটু এভাবেই ভালো লাগে, সেজন্য আমি একটু মশলা বাড়িয়ে দেই। আর এই যে দেখুন এখানে কিন্তু হয়ে গেছে, লাউয়ের খোসাটা ভাজি হয়ে গেছে। আসলে ভাজাটা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। তো অনেকেই কিন্তু লাউয়ের খোসা ভাজি করে না, ফেলে দেয়, তারা কিন্তু এভাবে একটি আলু দিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। কাঁচামরিচটা যদি একটু বাড়িয়ে দেন তাহলে তো আর কথাই নেই, একটু ঝাল ঝাল লাগবে। আর এই তো এখানে আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি লাউ তরকারিতে। আসলে লাউ তরকারি কিন্তু আমার এমনিতে অনেক পছন্দের একটি তরকারি, তবে বেশি ভালো লাগে ইলিশ মাছ আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ ঘরে ছিল, তবে লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করলেও খারাপ লাগে না ততটা। তো রান্নাটা করে নিলাম। আর ভিডিওর শেষ পর্যন্ত কিন্তু আমি এসে গেছি। তো আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর এই যে দেখুন ছোট্ট টোনাটুনির সংসারে ছোট ছোট হাঁড়িতে রান্না করতে কিন্তু এক প্রকার খারাপ লাগে না, ভালোই লাগে। ভাতটা তুলে নিয়েছি, মানে ঠিকা থেকে তুলে নিয়েছি, এখন সব কিছু মানে বেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন লাউ তরকারিটা ঠিক এমন হয়েছে, গরম গরম বেড়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে গিয়ে আমরা এখন খাবো।
তো আমরা যেহেতু একটু তরকারি বেশি খাই, আমাদের একটু তরকারি বেশি লাগে, তা না হলে কিন্তু একদম ভাত খেতে ভালো লাগে না। তো যারা তরকারি কম খায় তাদের তো আরও কম নিলেই হয়ে যাবে। তো এই যে আমি ভাতটাকে এখন বোলের মধ্যে বেড়ে নিচ্ছি। আর এই তো এখন দুজন মিলে কিন্তু খেতে বসে গিয়েছি। তো আপনারা যদি আমাদের সাথে খেতে চান তাহলে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। ওই তো ওখানে খালি জায়গা আছে, বসে পড়তে পারেন। আর এই যে দেখুন, আপনাদের থেকে বিদায় নিচ্ছি রাতের চাঁদ দেখে। তো এটা কিন্তু মানে রাতের বেলার ভিডিও ছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।